আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আমরা চলে এসেছি আপনাদের প্রাচীনতম কিছু স্থাপনাগুলো রয়েছে, সেগুলো দেখার আপনাদের চেষ্টা করব দেখানোর আর কি। সো আমাদের সাথেই থাকুন, শেষ পর্যন্ত দেখুন ভিডিওটা।
ওকে, ইতিমধ্যে আমরা চলে এসেছি যে প্রাচীনতম যে স্থাপনাগুলো রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জের অনেক স্থাপনা আনাচে কানাচে লুকিয়ে আছে। এটি হচ্ছে সেকান্দর চৌধুরী মিত্রা আর কি, ওরই এটা বসত বাড়ি সে সমাকার। তো এটি দেখানোর চেষ্টা করছি। প্রায় 100 বছর আগে এই বাড়িটি নিলাম করে দেয় সরকারের কাছে। তো নিলাম সম্পূর্ণ হয়ে গিয়েছে, 100 বছর পার হয়ে গিয়েছে। তো সেই উদ্দেশ্যে আমরা এই বাড়িটি দেখাচ্ছি, বর্তমান অবস্থা, বর্তমান চিত্র আপনাদের মাঝে
ভিতরের অংশটুকু দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যেই বাইরে তালাবদ্ধ থাকার কারণে আমরা একটি জানালার মাধ্যমে ভিডিওটি শুট করলাম। ভিতরের অংশগুলো দেখেন, সেই সময়কার যুগের প্রাচীনতম যে স্থাপনাগুলো দেখার চেষ্টা করছি আপনাদের, আমাদের সাথেই থাকুন। এটি হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলার সদর উপজেলার মহারাজপুর ইউনিয়নের চৌধুরীর মোড়ের গ্রাম, ঘোড়ার স্ট্যান্ডের পাশেই এই চৌধুরীর বাড়িটি। সেই সময়কার যুগেরও প্রাচীনতম, প্রায় 100 বছর পার হয়ে যাওয়ার পরের বাড়িটি বিস্মৃতভাবে অবস্থান করছে সেই জায়গাটিতে। কালের কী পরিবর্তনের দেখেন, অনেক কিছুই হারিয়ে গেছে এই জায়গাটা। হয়তো এক সময় শ্মশান সব কিছুই ছিল এই জায়গাটিতে, কিন্তু বর্তমানে চিত্র দেখানোর চেষ্টা করছি আপনারা। সো চাপাই কন্টেন্টের সাথে থাকেন, এরকম ভিডিও পেতে হলে।